বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ থেকে এই অবৈধ ইউনূস সরকার ডেভিল হান্ট নামে, যেমন আগে 71 সালে যুদ্ধের সময় পাকিস্তান বাহিনী operation search light করেছিল, ঠিক 2002 সালে BNP operation clean heart করেছিল, ঠিক সেভাবেই আজকে এই অন্তর্বর্তী সরকার আজকে ডেভিল হান্ট নামে, operation devil hunt নামে একটি যৌথ বাহিনী দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অপদস্থ করে জেল, জুলুম, হুলিয়া এবং তাদেরকে গুম, নির্যাতন করার জন্য তারা এই পদ্ধতি বেছে নিয়ে আজকে থেকে এই devil hunt operation শুরু করতে যাচ্ছে। তাই আমি একটু কথা বলতে চাই, কেন তারা এই operation devil hunt করতে যাচ্ছে। আপনারা আমার কথাগুলো শুনবেন। বিগত 6 মাস সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর, এমনকি যারা আওয়ামী লীগের সমর্থক, তাদের বাড়িঘরে হামলা, মব জাস্টিস, পিটিয়ে মারা, এমন একটি অবস্থা সৃষ্টি করে ছাত্রলীগের যারা ছাত্র, তাদের, যারা আওয়ামী লীগের সন্তান, তারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে তাদের পরীক্ষা দিতে দেওয়া হচ্ছে না। এমন একটি সারা বাংলাদেশে মব জাস্টিস সারা বিশ্ব দেখছে। কিন্তু গতকালকে আপনারা দেখেছেন এই 2 দিন যে 32 নম্বরে সহ সারা বাংলাদেশে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং বিভিন্ন নেতাদের বাড়ি ঘরে যেভাবে চুরি, ডাকাতি, রাহাজানি এবং পিটিয়ে মারা, এমনকি বুলডোজার দিয়ে 32 নম্বর সহ খুলনাতে শেখ নাসেরের বাড়ি ঘুরিয়ে দেওয়া, সারা বাংলাদেশে এই যেভাবে একটা আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়েছে, তারা মনে করেছে তারা বাংলাদেশে তারাই মনে হয় সবকিছু, আওয়ামী লীগ মনে মরে গেছে। কিন্তু তারা ভুলে গেছে যে 71-এর স্বাধীনতা যুদ্ধ কিন্তু পাকিস্তানি বিশ্বের মধ্যে সবচেয়ে শক্তিশালী যে দুই একটি সেনাবাহিনী আছে, এর মধ্যে পাকিস্তানি সেনাবাহিনী এত শক্তিধর ছিল। সেই সেনাবাহিনীর বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এই আন্দোলন সংগ্রাম যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তখন তারাই পাকিস্তানিরা operation search light করেছিল বাঙালিদের উপর। ঠিক তেমনি 2002 সালে বিএনপি করেছিল operation clean heart. আপনারা দেখেছেন তখন আওয়ামী লীগের নেতাদের বাড়িতে কিভাবে তাদেরকে নির্যাতন করেছে, তাদেরকে টর্চারিং করেছে। ঠিক তেমনি আবার আজকের এই অপারেশনটা কেন হচ্ছে, আমি সেই প্রেক্ষাপটে কিছু কথা বলতে চাই। আপনারা দেখেছেন 32 নম্বরে হামলা হওয়ার পর যখন বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে, তারা এই সরকার, অন্তর্বর্তী সরকার তাদের কফিনের শেষ পেরেকটুকু মারা হয়ে গেছে। কারণ এই 32 নম্বরকে ভাঙাতে, বুলডোজার দিয়ে ভাঙাতে সারা বাংলাদেশে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘুমিয়েছিল, নিস্তেজ ছিল, তাদের হৃদয়ে এমন একটি রক্তক্ষরণ হয়েছে, সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং আওয়ামী লীগের সমর্থিত সবাই ফুলে ফুঁসে উঠেছে এবং তারা এই সরকারকে, এই অবৈধ সরকারের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে প্রতিহত করার জন্য তারা মনে প্রাণে দৃঢ় সংকল্প নিয়ে তারা এখন সবাই প্রস্তুত হয়ে আছে। আপনারা দেখেছেন যে গত পরশুদিন সাভারের উপজেলা চেয়ারম্যান ছিল এবং সাভার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রাজীবের বাড়িতে হামলা করতে গিয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র এবং জঙ্গিরা। তাদেরকে এলাকাবাসী পিটিয়ে দৌড়ে তাদেরকে তাড়িয়ে দিয়েছে, তারা দৌড় খেয়ে চলে এসেছে। এরপর আপনারা দেখেছেন হাতিয়া, যেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মুখ্য সংগঠক যে হাসনাত আবদুল্লাহ, এই নোয়াখালীর এই হাতিয়াতে, হাতিয়ার আওয়ামী লীগের সাবেক এমপি মোহাম্মদ আলী, তার বাড়িতে হামলা করতে গিয়েছিল। তারা সেখানে এমনভাবে এলাকাবাসী প্রতিহত করেছে, যার জন্য হাসনাত আব্দুল, এই হান্নান মাসুদ, সে এই খবর শুনে সে রাত্রে 12:30টায় লোকজন নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টার বাসায় ঘেরাও করতে গিয়েছিল যে কিভাবে তাদেরকে, তাদের উপরে ইয়ে করা হয়েছিল, প্রতিরোধ করা হয়েছিল, সেটা মেনে নিতে পারে নাই। তার হাতিয়াতেও এভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে ইয়ে করে প্রতিহত করা হয়েছে। চট্টগ্রামে বিভিন্ন জায়গায় মাজারে হামলা হচ্ছে, তাও জনগণ প্রতিহত করছে। শেষ আপনারা দেখেছেন গতকাল গাজীপুর আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক মন্ত্রী আকম মোজাম্মেল, তার বাড়িতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ওরা গিয়েছিল ভাঙচুর করতে, জ্বালাও পোড়াও করতে। তখন এলাকাবাসী তাদেরকে ঘেরাও করে প্রায় 30 জনকে আহত করেছে, এর মধ্যে কয়েকজন মৃত্যু পথযাত্রী। এই ঘটনা ঘটানোর পর গাজীপুরবাসী ঐক্যবদ্ধ হয়েছে। কারণ আমি আরেকটি কথা বলতে চাই, 1971 সালে 25শে মার্চ পাকিস্তানিরা যখন বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল অপারেশন সার্চলাইট করে, এই 25শে মার্চের আগে 19শে মার্চ গাজীপুরে চৌরাস্তার মধ্যে এই গাজীপুরবাসী এই পাক বাহিনীদেরকে, তাদেরকে তাদের বিরুদ্ধে রাজপথে নেমে তারা প্রতিহত করেছিল। তাই একটা বাংলাদেশের ইতিহাসে একটা অলৌকিক ঘটনা, 25শে মার্চ পাঞ্জাবিরা, পাকিস্তানিরা বাঙালির উপরে ঝাঁপিয়ে পড়ার এর কয়েকদিন আগে 19শে মার্চ এই বাংলাদেশে প্রথম, পূর্ব পাকিস্তানে প্রথম গাজীপুরবাসী এই পাকিস্তানিদেরকে প্রতিহত করে গাজীপুর চৌরাস্তায়। ঠিক তেমনি গতকাল আপনারা দেখেছেন গাজীপুরবাসী ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে তাদেরকে প্রতিহত করে পিটিয়ে তাদেরকে 30-40 জনের মতো আহত করে, এর মধ্যে অনেকে মৃত্যু পথযাত্রী। এই অবস্থার মধ্যে কালকে রাত্রে ঘোষণা দিয়েছিল সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ যে আজকে সকালে 11টায় তারা গাজীপুরে তারা প্রতিবাদ সভা করবে এবং তারা, সারজিস আলম বলেছে যে গাজীপুরে আওয়ামী লীগের অস্তিত্ব রাখবে না আজকে, এ কথা বলেছিল। কিন্তু আজকে আপনারা দেখেছেন সকাল 11টায় তাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যেই প্রতিবাদ সভা হয়েছিল, প্রায় 1:30টা পর্যন্ত 300 লোকও ছিল না। খালি 300 লোক থাকলে 200 লোক আসিল যে অনলাইন মিডিয়ার, বিভিন্ন মিডিয়ার ক্যামেরাম্যান এবং সাংবাদিকরা। কোনো লোকে তাদের ডাকে এখন আসে না। এরপরে হাসনাত আবদুল্লাহ আর সারজিস আলম আসে নাই। পরে 3:30, 4টার দিকে তারা বিভিন্ন পুলিশ প্রশাসন, র্যাব সবার সহযোগিতায় তারা এসেছে। আসার পর তারা এই মিটিং করে, তারা যে ধরনের উচ্চবাচ্য করে হুমকি ধমকি, পুলিশ প্রশাসনকে হুমকি ধমকি দিয়ে, সরকারকে হুমকি ধমকি দিয়ে তারা হাম্বিতম্বি করে তারা ওখান থেকে কোনোরকমে যান নিয়ে পালিয়ে আসে। কিন্তু এই 6:30টার দিকে, আজকে সন্ধ্যা 6:30টার দিকে আবার এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর মোটরসাইকেল এসে গুলি করে গেছে, কারা জানি, এটা নিয়ে এক আতঙ্ক সৃষ্টি হয়েছে। তাই এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে হাসনাত আবদুল্লাহ বলেছিল, এই তোরা সবাই রাজুতে আয়, এখন আর বাংলাদেশে কোথাও তাদের ডাকে কেউ আসবে না। এখন সবাই বুঝে গেছে এই গাজীপুরের ঘটনায় এবং এই সাভার এবং হাতিয়ার ঘটনায় এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাশে যারা ছিল তারা আস্তে আস্তে ইঁদুরের গর্তের ভিতরে ঢুকে যাচ্ছে। তাই এখন হাসনাত আবদুল্লাহ আর সারজিস আলম তারাও পালিয়ে কতক্ষণ থাকবে? বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন প্রস্তুত নিয়ে গেছে, যে কোনো কি পিঠ দেওয়ালে ঠেকে গেছে। তাই এখন আর পিছে আর যাওয়ার ইয়ে নাই, এখন সামনের দিকে যাবে। আর আপনারা দেখেছেন এই সরকারের সাথেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যেই হম্বদম্ব, তারা আজকে চট্টগ্রামে গাজীপুরের ব্যাপারে তারা চট্টগ্রামে প্রতিবাদ সভা করেছে। ওই সভাতে একটা এই লাশের একটা লাশের ছবি ইয়ে করে ওখানে স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার নাম করে তাদের জানাজা পড়ে এবং তারা মুনাজাত করে তাদেরকে অভিশাপ দিয়েছে। তাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা তারা যেই অবস্থা সৃষ্টি করে যেতে পারে। এখন একটা জিনিস স্পষ্ট হয়েছে, সারা বাংলাদেশে এত আওয়ামী লীগের নেতাকর্মীদের, মন্ত্রী, মিনিস্টার সাবেক, তাদের বাড়িতে 32 নম্বরে এত হামলা হয়েছে সরকারের নির্দেশে, এটা দিনের আলোর মতো স্পষ্ট। যেহেতু বুলডোজার দিয়ে ভেঙেছে, সারা রাত কোনো পুলিশ আর্মিকে ভুয়া ভুয়া বলেছে, আর্মিরা ওখানে যায় নাই। এই 1000 লোককে আর্মি পুলিশে দাবানি দিলে তারা চলে যেত, কিন্তু সরকারের নির্দেশে সারা বাংলাদেশ তা হয়েছে। কি একটা কি মনে মানুষের মনে কি মাইরা আবার নমস্কার, ঠিক তেমনি ডক্টর ইউনূস 24 ঘন্টা পর এসব বুলডোজার ভেঙে টেঙে 24 ঘন্টার পর তিনি বলেছেন যে এই ধরনের এই ভাঙ্গাচুরা এগুলো কোনোভাবে সহ্য করার মতো না। তিনি এই ধরনের কথা বলছে, তার পায়ের নিচে মাটি নাই। তাই সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা যে যেখানে আছেন, এমন কোনো অপকর্ম করবেন না, মানুষ যেমন আপনাদেরকে খারাপ বলে। তাই এখনই তাদের প্রতিবাদ, এই প্রতিরোধ করার সময় এসে গেছে। আপনারা এতটুকু বিশ্বাস রাখবেন যে এই সরকারকে কিন্তু এখন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে, সেনাবাহিনী একটি কুচক্রী মহল এবং এই অন্তর্বর্তী সরকার এবং পাকিস্তানের আইএসের মদতে এই জঙ্গিরা, হিজবুত তাহরির সহ যারা জঙ্গি আছিল, জামাতে ইসলাম সহ সবাই ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগ এবং বিএনপিকে, বিএনপি হয়তো এখনো বুঝতে পারছে না, তারা এখন নির্বাচন হলে বিএনপি বিপুল ভোটে বিজয়ী হয়ে সরকার গঠন করবে, তারা বুঝতে পেরে, তারা জানে বিএনপিও স্বাধীনতার পক্ষের শক্তি, তাই আওয়ামী লীগকে বিতাড়িত করে, বিএনপিকে বিতাড়িত করে তারা ক্ষমতা কুক্ষিগত করার জন্য জামাত, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জঙ্গিরা সব এই ইয়েতে ডক্টর ইউনূসকে নিয়ে এভাবেই হাঁটছে। কিন্তু আজকে আপনার দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। আমি বিএনপি ভাইদেরকে বলবো, আজকে কিন্তু কক্সবাজারে জামাত ইসলামের জনসভায় জামাত ইসলামের শফিকুর রহমান বলেছে, সংস্কার এখন কোনো নির্বাচন নয়, সংস্কার করে আওয়ামী লীগের বিচার করে এরপরে নির্বাচন, তাহলে কমপক্ষে 3-4 বছর, 5 বছরের ব্যাপার। তারা কিন্তু জেনে গেছে যে এখন নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় চলে আসবে, আরেকটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। তাই নির্বাচন এখন দেবে না, এই সরকার এই পদ্ধতিতে চলছে। তাই এখন যেই বাংলাদেশ আওয়ামী লীগ যে প্রতিরোধ শুরু করেছে, এই প্রতিরোধে আমার বিশ্বাস এই সরকার, অন্তর্বর্তী সরকার কিছুদিনের মধ্যেই তারা পালিয়ে যেতে বাধ্য হবে। এবং আমার কেন জানি মনে হচ্ছে যে 158 জন সমন্বয়ক, তাদেরকে এখন যা দু চারজনকে দেখা যায়, আমার মনে হয় আর 15-20, এক মাস, 15-20 দিন পরে বা এক মাস পরে তাদের ছায়া আর দেখা যাবে না। তারা যে কোথায় ইঁদুরের গর্তে লুকিয়ে যাবে। তাই যে যেখানে আছেন তাদেরকে সবাই চোখে রাখবেন, চোখে চোখে রাখবেন, তারা যেন পালিয়ে যেতে না পারে। আবার আমার বিশ্বাস, আবার এই বাংলাদেশের এই অপশক্তিকে, স্বাধীনতা বিরোধী অপশক্তিকে বিতাড়িত করে এখানে আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি, কমিউনিস্ট পার্টি সহ স্বাধীনতার পক্ষের শক্তিরাই আবার দেশ পরিচালনা করবে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। সবাই সতর্ক থাকুন। এই যেই ডেভিল হান্ট নামে যেই অপারেশন করা হচ্ছে, এতে বাংলাদেশ আওয়ামী লীগের কিচ্ছু করতে পারবে না, যেহেতু আগেও করতে পারে নাই। তাই সবাই সতর্ক থাকুন। রক্ত যখন আমরা 71-ও দিয়েছি, 90-র গণ আন্দোলনের সময় দিয়েছি, এখনো আওয়ামী লীগের কর্মীরা সেভাবে রক্ত দেওয়ার জন্য বুক পেতে যাবে, রাজপথে যাবে। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দুনিয়ার আওয়ামী লীগের যে যেখানে আছেন, কোনো পদ পদবি নয়, সবাই আমরা এক। কে নেতা, কে কর্মী, এখন আমাদের সেটা দেখার ব্যাপার না। সবাই আমরা এক, সবাই নেতা, সবাই বঙ্গবন্ধু আদর্শের কর্মী। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন ডাক দিবে, তখন আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়বো। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।